Narsindi সম্পাদক পরিষদের ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান শনিবার সন্ধ্যায় Narsindi প্রেস ক্লাবের মিলনায়তনে অনুষ্ঠিত হয়েছে। Narsindi প্রতিনিধির পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Narsindi জেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির সভাপতি মোহাম্মদ বশিরুল ইসলাম। Narsindi সম্পাদক পরিষদের সভাপতি মোহাম্মদ জয়নুল আবেদিন এর সভাপতিত্বে ও দপ্তর সম্পাদক মোহাম্মদ তৌকির আহমেদের সঞ্চালনায় স্বাগত বক্তব্য রাখেন সাধারণ সম্পাদক মোহাম্মদ মোবারক হোসেন। আরও বক্তব্য রাখেন জেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির সদস্য মুস্তাক আহমেদ ভূঁইয়া, Narsindi সম্পাদক পরিষদের সিনিয়র সহসভাপতি মোহাম্মদ ফারুক মিয়া, কোষাধ্যক্ষ মোহাম্মদ মুস্তফা খান, Narsindi প্রেস ক্লাবের সাবেক কোষাধ্যক্ষ হলদর দাস, সাবেক সহসাধারণ সম্পাদক মঞ্জিল এ মিল্লাত, ইন্ডিপেন্ডেন্ট টিভির জেলা প্রতিনিধি আসাদুজ্জামান রিমন, Raipura প্রেস ক্লাবের সভাপতি এমনুর উদ্দিন আহমেদ, Narsindi জেলা রিপোর্টার্স ক্লাবের সভাপতি শফিকুল ইসলাম রিপন প্রমুখ। সাংস্কৃতিক অনুষ্ঠানে সঙ্গীত পরিবেশন করেন কণ্ঠশিল্পী সুস্মিতা, ইভা দিদা সহ অন্যান্য শিল্পীবৃন্দ।